কেমন হবে মৃত্যুর পরের জীবন? জান্নাত নাকি জাহান্নাম? কোথায় হবে আপনার ঠিকানা? ভেবেছেন কি একবার? মৃত্যু একটি নিশ্চিত বাস্তবতা, যার কোনো সন্দেহ নেই। প্রশ্ন একটাই, তারপর কি হবে? আপনার গন্তব্য চিরশান্তির জান্নাত নাকি যন্ত্রণাময় জাহান্নাম? ভাই ও বোনেরা, এখনও কি সময় আসেনি একবার থেমে ভাবার? আপনি কোথায় যাচ্ছেন? এই জীবনের পরবর্তী অধ্যায় আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু আপনি কি প্রস্তুত? আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন এক বাস্তবতার বিষয় যা এড়িয়ে যাওয়া যায় না, যা আমাদের প্রত্যেকের দরজায় একদিন কড়া নাড়বেই। মৃত্যু। এটি কোনো কল্পনা নয়, এটি কোনো রূপকথার গল্প নয়, এটি প্রতিদিন আমাদের চোখের সামনেই ঘটে চলেছে। এই মৃত্যু একটি নিঃশব্দ ডাক, যেটি একবার এলে আর ফেরত যাওয়ার উপায় নেই। এ মৃত্যুর পরেই শুরু হয় এক অনন্ত জগৎ, যেখানে আছে চিরসুখের জান্নাত আর চিরশাস্তির জাহান্নাম। প্রশ্ন একটাই, আমরা কি প্রস্তুত সেই অনন্ত জীবনের জন্য? চোখ বন্ধ করে একবার কল্পনা করুন, আপনি শুয়ে আছেন বিছানায়, চারপাশে প্রিয়জনেরা জড়ো হয়েছে, কারো চোখে অশ্রু, কারো মুখে দোয়া, আর কারো বুকে চাপা কান্না। এদিকে আপনি ধীরে ধীরে অনুভব করছেন বুক ভারী হয়ে আসছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই চেনা জগৎটা যেন আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। ঠিক তখনই আপনি অনুভব করবেন কেউ যেন টেনে নিচ্ছে আপনার আত্মাকে শরীর থেকে। অভিনব এক যন্ত্রণা, যা ভাষায় প্রকাশ করা যায় না। আল্লাহ বলেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এ এক স্বাদ যার মধ্যে আছে গভীর ভয়, নিঃসঙ্গতা আর এক অজানা যাত্রার শুরু। যদি আপনি একজন মুমিন হন, যদি আপনি একটি পবিত্র জীবন যাপন করে থাকেন, তবে আপনার সামনে আসবে শুভ্র মুখমণ্ডলের ফেরেশতারা, তাদের হাতে থাকবে জান্নাতের সুগন্ধি ও আলোকময় কাপড়। তারা বলবে, হে প্রশান্ত আত্মা, বের হয়ে আসো তোমার রবের সন্তুষ্টির দিকে, জান্নাতের দিকে। আপনার মুখে তখন উচ্চারিত হবে লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু যদি আপনার জীবন হয় গুনাহ, অবাধ্যতা আর পাপময় পথে পূর্ণ, তাহলে সামনে আসবে ভয়ঙ্কর চেহারার কালো ফেরেশতারা, তাদের হাতে থাকবে আগুনের মতো কাপড়, আর তারা বলবে, হে পাপী বান্দা, বের হয়ে আয় আল্লাহর গজব আর শাস্তির দিকে। আপনার আত্মা তখন শরীরের প্রতিটি রগ স্নায়ু আঁকড়ে ধরবে। সে বের হতে চাইবে না, তাকে টেনে টেনে বের করা হবে, যেন কাঁটায় আটকে যাওয়া সুতা যাকে জোর করে ছিঁড়ে তোলা হচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর যন্ত্রণাটি এমন যেন কেউ কাঁটায় ভর্তি একটি লোহার কাঠ শরীরে প্রবেশ করিয়ে আবার জোরে টেনে বের করছে।
এই যন্ত্রণার কোনো চিকিৎসা নেই, না আছে কোনো ওষুধ, না আছে কোনো বিকল্প ব্যবস্থা, আর নেই একটুও বিলম্ব করার সুযোগ। হ্যাঁ ভাই ও বোনেরা, এটাই সেই ভয়াল মুহূর্ত যখন দুনিয়ার সব কাজ থেমে যায়, সব চাওয়া পাওয়া, সব সুখ দুঃখ, আশা আর নিরাশা সব ফাঁকা হয়ে যায়। শরীরের সব অনুভূতি হারিয়ে যায়, আর মনে শুধু থেকে যায় এক ভয়ানক শূন্যতা। আর এই নিঃসঙ্গতার মাঝেই শুরু হবে এক নতুন জীবনের যাত্রা, এক অনন্ত জীবনের প্রথম অধ্যায়, যার নাম বারজাখ। একবার সেখানে প্রবেশ করলে ফিরে আসার আর কোনো সুযোগ থাকবে না। সেখানে আর কিছু ঠিক করার সময় থাকবে না, শুধু প্রতিফল, শুধু পরিণাম। প্রিয় দর্শক, এই মৃত্যু, এই নিঃশব্দ ডাক, এইটি আমাদের চূড়ান্ত গন্তব্যের প্রথম ধাপ। আপনি এখন যেখানে বসে এই ভিডিওটি দেখছেন, হয়তো ঠিক এই মুহূর্তেই আল্লাহর কোনো ফেরেশতা আপনার আত্মার নাম মৃত্যুর তালিকায় লিপিবদ্ধ করছেন। প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত? এই মুহূর্তেই যদি মৃত্যুর ফেরেশতা উপস্থিত হয়, আপনার পাশে দাঁড়ায়, আপনার ঠোঁট থেকে উচ্চারিত হবে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। মৃত্যু কি? মৃত্যু হল এই ক্ষণস্থায়ী জীবন থেকে চিরস্থায়ী জীবনের দিকে যাত্রা। এই দুনিয়ায় কেউ স্থায়ী নয়, না রাজা, না প্রজা, না আমির, না ফকির, না পণ্ডিত, না মূর্খ, কেউ থাকতে পারে না। আর যিনি চলে যান akhirat এর পথে, তিনি আর কখনো ফেরেন না। মৃত্যু হল দারুল আমল থেকে দারুল যাজা এ গমন, এমন এক জগতে প্রবেশ যেখানে থাকবে না আর কোনো কাজ করার সুযোগ, থাকবে কেবল ফলাফল ও প্রতিদান। কুরআন কারিম আমাদের স্মরণ করিয়েছে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর কিয়ামতের দিন পূর্ণ মাত্রায় তোমাদের প্রতিফল দেওয়া হবে। যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই ই প্রকৃত সফল। আর দুনিয়ার জীবন তো ধোঁকার বস্তু ছাড়া আর কিছুই নয়। সূরা আলে ইমরান তিন একশো পঁচাশি। ভাই ও বোনেরা, মৃত্যুকে স্মরণ করিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত এই মৃত্যু দেখেও গাফেল হয়ে থাকি। আর মৃত্যুর পরের জীবন সম্পর্কে জানানোর কারণ হচ্ছে এটা এমন এক জগৎ যেটা আমাদের ইন্দ্রিয়ের বাইরে, যা চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, হাতে ছোঁয়া যায় না। এই ইন্দ্রিয় নির্ভর মানুষ যখন এই জীবনের খবর শোনে, তারা ভাবে মৃত্যু মানেই বিলুপ্তি। কিন্তু না, মৃত্যু মানে বিলুপ্তি নয়। মৃত্যু যেমন সত্য, তেমনি মৃত্যুর পরের জীবনও এক অমোঘ বাস্তবতা। সেই জীবনের রূপ কেমন, পরিবেশ কেমন, প্রতিবেশী কারা, সঙ্গী কারা, তারা কেমন আচরণ করবে, তাদের উচ্চারণ কেমন হবে, এসব প্রশ্নের উত্তর ইন্দ্রিয় দিয়ে কখনোই জানা যাবে না। তবু আমাদের প্রস্তুতি নিতে হবে এই জীবনের সমাপ্তির আগেই।
কত বড় দায় এই মানব জন্মের! দয়াময় আল্লাহ মানুষকে জানিয়ে দিয়েছেন ওই পরকালের জীবন সম্পর্কে, ওপারের সেই জগৎ সম্পর্কে। যিনি আল্লাহর বাণীতে বিশ্বাস রাখে সেই তো ইমানদার, সেই তো বুদ্ধিমান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সে যে নিজের হিসাব নেয় এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে, আর অক্ষম সেই ই যে নিজের প্রবৃত্তির অনুগামী হয় আর আল্লাহর উপর অলীক প্রত্যাশা করে। ভাই ও বোনেরা, মৃত্যুর স্মরণ মানুষের অন্তরে জাগায় সৎকর্মের প্রেরণা। আল্লাহর হক, বান্দার হক, এই দুই আদায়ের আগুন জ্বালিয়ে দেয় সে স্মরণ। ইসলামে আমলে সালেহ মানে কেবল নামাজ রোজা নয়, কেবল মসজিদে ইবাদত নয়, কেবল দান খয়রাত নয়। আমলে সালেহ মানে আল্লাহর জন্য ইবাদত আর বান্দার জন্য সেবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, মৃত্যুর পরে সফলতার দুটি শর্ত: এক, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ঈমান রাখা। দুই, মানুষের সাথে সে ব্যবহার করা যা আপনি নিজে পেতে চান। কবর এক অন্ধকার ঘর, কেউ যাবে না আপনার সঙ্গে, না ধন, না সম্পদ, না আত্মীয় স্বজন, কেবল একটাই থাকবে, আপনার আমল। কবরের ভিতর প্রথমেই আসবেন দুই ফেরেশতা, মুনকার ও নাকির। জিজ্ঞেস করবেন তিনটি প্রশ্ন: তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? যদি সঠিক উত্তর দিতে পারেন তবে কবর হবে প্রশস্ত, জান্নাতের জানালা খুলে যাবে, বয়ে যাবে জান্নাতি হাওয়া, আপনি থাকবেন শান্তিতে। কিন্তু যদি উত্তর না দিতে পারেন, শুরু হবে কঠিন শাস্তি। অন্ধকার, চাপ, ভয় আর আফসোসের যন্ত্রণায় কাঁপবে অন্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের এক গর্ত। হ্যাঁ ভাই ও বোনেরা, যদি আপনার আমল ভালো হয়, যদি আপনি আল্লাহর পথে চলেন, তবে মৃত্যুর পরেই আপনার রূহ পাবে জান্নাতের খুশবু। ফেরেশতারা আসবেন শুভ্র মুখ নিয়ে, তারা বলবেন, আসো হে প্রশান্ত আত্মা, চলো ফিরে আল্লাহর সন্তুষ্টির দিকে, জান্নাতের পথে পা বাড়াও, সেখানে অপেক্ষা করছে আল্লাহর মহাপুরস্কার। এমন সুখ, এমন শান্তি যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান শুনেনি, আর কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। কোরআনে আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে সেই পুরস্কার যা তারা নিজ হাতে অর্জন করেছে। তারা সেখানে থাকবে চিরকাল। জান্নাতে থাকবে দুধ, মধু আর সুগন্ধি পানির নদী, সোনারূপার প্রাসাদ, কোমল বিশ্রামস্থল, জান্নাতি হুর, চিরশান্তির পরিবেশ। আর সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর দিদার। কিন্তু যদি আপনি গাফেল থাকেন, নামাজ ছেড়ে দেন, পাপাচারে জীবন কাটান, তবে মৃত্যুর পরে আপনার আত্মা হবে ভয়াবহ শাস্তির মুখোমুখি। ফেরেশতারা আসবেন কঠোর রূপে কালো মুখ নিয়ে। তারা টেনে হিঁচড়ে বের করে আনবেন আপনার আত্মাকে কাঁটার মতো কষ্ট দিয়ে। তারপর সেই রুহকে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দরজায়। হে মুসলিম সমাজ, জাহান্নাম কোনো সাধারণ আগুন নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে আগুন দিয়ে পৃথিবীতে জ্বলে থাকো তা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। সেখানে থাকবে পাথর দিয়ে তৈরি ভয়ানক খাদ্য, ফুটন্ত পানি, আগুনের কাপড়, বিষাক্ত সাপ ও বিচ্ছু আর চিরস্থায়ী আক্ষেপ। কোরআনে আল্লাহ বলেন, যারা আমার আয়াত অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে আগুন, সেখানে তারা থাকবে চিরকাল। এখন এই মুহূর্তেই একবার চোখ বন্ধ করুন, কল্পনা করুন, এই মুহূর্তে যদি মৃত্যু হয়ে যায় তাহলে কি হবে? আপনি কি প্রস্তুত? আপনার আমলনামা কেমন? আপনার ঈমান কেমন? আপনি কতটুকু প্রস্তুতি নিয়েছেন সেই দিনের জন্য যেদিন আপনাকে শোয়ানো হবে কবরের অন্ধকারে? ভাই ও বোনেরা, এই চিন্তা থেকেই শুরু হয় আত্মোপলব্ধি। আত্মোপলব্ধি মানে কি? নিজের ভেতরের অবস্থা বুঝে ফেলা। আমি যা করছি তা কি আল্লাহর সন্তুষ্টির জন্য? আমার প্রতিটি কাজ, আমার প্রতিটি কথা, আমার সময় কোথায় ব্যয় করছি আমি? এই আত্মজিজ্ঞাসাই দেখায় পথ, প্রস্তুতির পথ। প্রস্তুতির প্রথম ধাপ নিজের অন্তরকে ফিরিয়ে দেওয়া আল্লাহর দিকে, তওবা করা, ক্ষমা চাওয়া এবং প্রতিজ্ঞা করা, আজ থেকেই আমি আল্লাহর পথে চলব। প্রস্তুতির দ্বিতীয় ধাপ কি? নিয়মিত নামাজ, ফরজ রোজা, জাকাত প্রদান এবং হালাল রিজিক উপার্জনে যত্নবান হওয়া। আল্লাহর ফরজ আদেশগুলো ঠিকভাবে পালন করার মাঝেই আছে সফলতার চাবিকাঠি। এরপর আসে তৃতীয় ধাপ, পবিত্র কুরআন পড়া, তা বোঝা এবং জীবনে বাস্তবায়ন করা। কুরআন, এটি আমাদের জন্য পথনির্দেশনা, নাজাতের রোডম্যাপ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি কি? অপরকে ভালোবাসা, অন্যের হক আদায়, মা বাবার সেবা, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রক্ষা এবং ক্ষমা করে দেওয়া। আপনি যতটুকু পারেন ততটুকু দিয়ে শুরু করুন। ছোট ছোট ভালো কাজ একদিন বড় হয়ে উঠবে যদি আপনার নিয়ত হয় আল্লাহর জন্য। ভুলে যাবেন না, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আপনি যখনই ফিরে আসবেন, আল্লাহ আপনাকে আগলে নেবেন, আপন করে নেবেন। প্রিয় দর্শক, আজ যেসব কথা বললাম এগুলো গল্প নয়, এগুলো আমাদের আসল ভবিষ্যতের কথা। মৃত্যু এক নতুন অধ্যায়ের সূচনা। কবরেই শুরু হবে সেই নতুন অধ্যায় যার ভালোমন্দ নির্ভর করবে এই জীবনে আমরা কি করেছি, কিভাবে চলেছি। তাই আসুন আমরা নিজেদের সংশোধন করি, আল্লাহর দিকে ফিরে যাই, আমাদের আমল ঠিক করি আর সেই ভয়ানক দিনের জন্য প্রস্তুত হই যেদিন শুধু ঈমান ও আমল ই হবে আমাদের সহায়ক। যদি এই ভিডিওটি আপনার মনে একটুও প্রশ্ন জাগায়, যদি আপনাকে একটুখানি হলেও ভাবতে বাধ্য করে, তাহলে অনুরোধ করব আপনার বন্ধু ও পরিবারকে শেয়ার করুন। আপনি চাইলে কমেন্টে জানাতে পারেন আপনি কিভাবে প্রস্তুতি নিচ্ছেন সেই চিরন্তন জীবনের জন্য। আমাদের চ্যানেল প্রকৃত জীবন, আপনি এই ধরনের আরও হৃদয় ছোঁয়া, সত্যভিত্তিক ও উপকারী ভিডিও পেতে থাকবেন ইনশাআল্লাহ। কুরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, প্রকৃত জীবন এর সাথেই থাকুন।